Hello everyone, welcome back to my channel. তো আবার আসলাম গাইস তোমাদের সামনে ভিডিও নিয়ে। উনি হচ্ছেন আমার রিয়েল ক্লায়েন্ট। ওর নাকে আজকে নাক পুটু করা শেয়ার করব তোমাদেরকে, মানে Nose Punching করব। তো গাইস কেমন আছো সবাই? ভালোই আছো তো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক খুশি থাকো সবাই। ভালোর সাথে সাথে খুশিও থাকতে হয় সবাইকে। আর সাথে আমিও ভালো আছি। আর আজকে ভালো আছি বলেই Nose Punching শেয়ার করছি তোমাদেরকে। তো প্রথমে আমি এই যে নাক যে ফুটু করব সেই জায়গাটার মধ্যে একটু লিকুইড মেডিসিন একটু লাগিয়ে দিচ্ছি, যাতে ব্যথাটা অনুভব যাতে না হয়। এবার আমার ক্লায়েন্টের আগে তো আগে থেকেও নাক ফুটু করা ছিল, তবে এই যে দেখতেই পাচ্ছ কালা করে অনেক নিচে করা হয়েছিল, জানি না জিজ্ঞেস করিনি আমি কোথায় করেছিল। তো আবার আমাদের পার্লারে এসেছে নাক ফুটু করার জন্য। তো আমি প্রথমে দাগ দিয়ে দিলাম একটি মাপ, একবারে যাতে সুন্দর করে সেন্টারে বসে নাক ফুটুটু অথবা হ্যাঁ নোজ পাঞ্চিংটি। তো এবার গাইস এই তো Nose Punching করছি, মানে নাক ফুটু করছি, একটু সময়ের মধ্যে হয়ে যাবে। এই তো ফুটু করে নিয়েছি। খুবই মজা লাগে নাক ফুটু করতে, কান ফুটু করতে। এবার আমার ক্লায়েন্টের কোনো অনুভবই করতে পার পারছিল না ব্যথা হয়েছে কিনা, তো মিষ্টি হাসি দিয়েছিল। এবার তালা লাগিয়ে দিচ্ছি। তো গাইস যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আজকের এই নোজ পাঞ্চিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে আরও অনেক অনেক সুন্দর সুন্দর কাজের ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হচ্ছে। এ হচ্ছেন সবাইও আমার ক্লায়েন্ট। তো গাইস ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক খুশি থাকো সবাই। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.